বিজেপির অন্দরে ফাটল ক্রমেই চওড়া হচ্ছে। মালদা চাঁচলে গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় গ্রেপ্তার সাতজন। বৃহস্পতিবার মাঝরাতে সেই তাণ্ডবের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন। বিষয়টি জানাজানি হতেই খোঁজ নিয়ে দেখার আশ্বাস বিজেপি সাংসদ খগেন মুর্মুর। তবে ঘুরিয়ে তৃণমূলের দিকেই আঙুল তুললেন তিনি।
দল আছে, একটা গোষ্ঠী আছে, যারা রাত্রিবেলা একটু মদ টদ খেয়ে একটু মদ্যপান টান করে তারা এইসব গন্ডগোল টন্ডগোল পাকায়। এর মধ্যে তৃণমূলেরই সমস্ত সব যারা ছেলেরা আছে তারা এই সমস্ত করে। এটা খোঁজখবর নেব এবং এটা যদি বিজেপির নিজেদের মধ্যে তাদের গন্ডগোল থাকে সেটা নিশ্চয়ই আমরা দেখব।
জানা যাচ্ছে, চাঁচল গ্রাম পঞ্চায়েতের আশ্রমপাড়া বুথের বিজেপি সদস্য প্রসেনজিৎ শর্মা, থানাপাড়া বুথের বিজেপি পঞ্চায়েত সদস্যের স্বামী তথা বিজেপি নেতা সুমিত সরকারের মধ্যে বাধে সংঘর্ষ। দলবল নিয়ে চড়াও হয় একে অপরের ওপর। বিজেপি নেতা প্রসেনজিৎ শর্মা ও সুমিত সরকার গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই হামলা চালিয়েছে বলে অভিযোগ বিজেপি নেতা প্রসেনজিৎ শর্মার। অন্যদিকে বিজেপি নেতা সুমিত সরকারের স্ত্রীর নিশানায় প্রসেনজিৎ শর্মা। পুরনো শত্রুতার জের বলে দাবি তাঁর।
তৃণমূলের প্রসিত দুষ্কৃতী তারা আমার উপর হামলা করেছে।
কারা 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 কি নাম কি তাদের?
তার মধ্যে থেকে বিজেপি মেম্বারের হাজবেন্ড,
উনি তো বিজেপি করেন,
ছিলেন তৃণমূলের যুব নেতা জয়ন্ত দাস।
গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে সংঘর্ষ, অ্যাকচুয়ালি এটা একদমই মিথ্যে কথা, কারণ ও শুধুমাত্র বিজেপির নাম ভাঙিয়েই খায়। ও বিজেপির না কোনো পদে না কোনো কিছুতে আছে।
কে কে?
প্রসেনজিৎ শর্মা।
আচ্ছা।
বহুদিন ধরেই ওর একটা সুমিতের প্রতি রাগ ছিল। এবার কালকে সুমিতকে সে একা পেয়ে দলবল নিয়ে সুমিতের উপর হামলা করে।
মারামারির মাঝে হাজির থেকে খলনায়কের ভূমিকায় যুব তৃণমূল নেতা জয়ন্ত দাস এক বিজেপি নেতাকে থানিট তুলে মারতে উদ্যত হন। পাশাপাশি সিভিল পোশাকে থাকা চাঁচল থানার এএসআই সমীর কুমার সিনহাকে কোমরের বেল্ট খুলে পেটাতে দেখা যায় ওই যুব তৃণমূল নেতাকে। ঘটনার পর থেকেই পলাতক যুব তৃণমূল নেতা জয়ন্ত দাস। প্রশ্ন উঠছে, দুই বিজেপি নেতার বিবাদে ওই তৃণমূল নেতা কি করছিলেন? ভোটের আগে গেরুয়া শিবিরে ফাটল ধরাতে এটা ঘাসফুল শিবিরের স্ট্র্যাটেজি? তৃণমূল নেতা বলেই কি অধরা? আর পুলিশ আধিকারিকের গায়ে হাত তোলার সাহস পেলেন কিভাবে? তদন্ত করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
সে যদি এইভাবে জড়িত থাকে নিশ্চয়ই দলকে অভিযোগ করব, দল নিশ্চয়ই সেটা তদন্ত করে ব্যবস্থা নেবেন। তৃণমূলের এমন কোনো প্রয়োজন নেই যে বিজেপির মধ্যে গণ্ডগোল বাঁধিয়ে আমাদের দলের শক্তি বৃদ্ধি করতে হবে।
ঘটনায় শতপ্রণোদিত মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। যুব তৃণমূল নেতা কতদিনে পুলিশের ঘেরা টোপে আসে এখন সেটাই দেখার। তবে ভোটের আগে আর কত রক্ত ঝরবে বাংলায়, সেটাই এখন বড় প্রশ্ন। অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.